এতক্ষণ আমরা কি দেখছিলাম? আমরা দেখছিলাম সরলরৈখিক গতি আর দেখছিলাম বৃত্তীয় গতি। এখন তিন নম্বরটা হচ্ছে ঘূর্ণন গতি। ঘূর্ণন ঘূর্ণন গতি বা এটাকে আমরা বলি রোটেশনারি মোশন, রোটেটরি বা রোটেশনারি মোশন। এখন নাইন টেনের নাম শুনছো, বাট এই গতিটা আমরা মেইনলি পড়বো তোমার বলবিদ্যায় গিয়ে, কিন্তু গতিবিদ্যায় আমরা বৃত্তীয় গতি পড়বো আর সরলরৈখিক গতিটা পড়বো। এখন ঘূর্ণন গতি আসলে কি? ঘূর্ণন গতি কি? মনে করো তোমার কাছে এই ডাস্টারটার কথা চিন্তা করো, ঠিক আছে? এই ডাস্টারটা কি হতে পারে? প্রথমত সরল পথে চলতে পারে, তাহলে সরলরৈখিক গতি হয়ে যাবে। বেগ পরিবর্তন না করলে সমবেগ, আর বেগ পরিবর্তন করলে অসমবেগ। আরেকটা কি হতে পারে? এই ডাস্টারটা এভাবে বৃত্তাকার পথে ঘুরতে পারে, এটা হবে বৃত্তীয় গতি। আরেকটা হচ্ছে এই ডাস্টারটা এভাবে ঘুরতে পারে না, এই একটা অক্ষ থাকবে, এভাবে একটা অক্ষ থাকবে, ওই মানে মাঝখানে একটা সুই ঢুকাবো, একটা শিক ঢুকাই দিব আর কি। শিক ঢুকাই দিয়ে এটাকে কিভাবে ঘুরাবো আমরা? এভাবে ঘুরাইতে থাকবো। এখন এটা দেখো তো এই অক্ষের সাপেক্ষে নিজেই ঘুরতেছে না। যখন কোনো বস্তু নিজ অক্ষের সাপেক্ষে এভাবে ঘুরতে থাকবে সেটা হচ্ছে ঘূর্ণন গতি। তাহলে ঘূর্ণন গতি আর বৃত্তীয় গতির মধ্যে পার্থক্যটা কি? বৃত্তীয় গতির মধ্যে বৃত্তাকার পথে ঘুরবে কিন্তু নিজে নিজে ঘুরবে না। ঘূর্ণন গতির মধ্যে বৃত্তাকার পথে ঘুরতেও পারে নাও ঘুরতে পারে, সেটা ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে নিজের অক্ষের সাপেক্ষে এভাবে কি করতে থাকবে? ঘুরতে থাকবে, ঠিক আছে? এখন একটা জিনিস চিন্তা করো তো, তাহলে পৃথিবী সূর্যের চারপাশে ঘুরে, এটা হচ্ছে তোমার কাছে সান, হ্যাঁ, আর এর চারপাশে কে ঘুরে? পৃথিবী ঘুরে। এখন এটা মনে করো পৃথিবী, এখন এই পৃথিবী সূর্যের চারপাশে ঘুরে না, আর এটাকে আমরা উপবৃত্তাকার বলতে পারি, বৃত্তাকার বলতে পারি, সেগুলো পরে দেখতেছি, ঠিক আছে? এখন এই বস্তু যেটা এখানের মধ্যে দেওয়া আছে এটা এই বৃত্তাকার পথে ঘুরতে থাকবে না, তাহলে গতিটা কি হবে? বৃত্তীয় গতি হবে না। আবার আমরা এটাও তো জানি পৃথিবী সূর্যের চারপাশে তো ঘুরে, আবার নিজ অক্ষের সাপেক্ষে এভাবে ঘুরতে থাকে না, তাহলে এটা হচ্ছে বৃত্তীয় গতি, আর এভাবে যেটা ঘুরে সেটা হচ্ছে পৃথিবীর ঘূর্ণন গতি। আর এটা আমরা জানি তিনশো পঁয়ষট্টি দিন, আর এটা হচ্ছে চব্বিশ ঘন্টা। তাহলে ঘূর্ণন গতি কত ঘন্টা? চব্বিশ ঘন্টা, ঠিক আছে, বা নিয়ারলি চব্বিশ ঘন্টা আর কি, আর ওইটা নিয়ারলি তিনশো পঁয়ষট্টি দিন, ঠিক আছে? তাহলে ঘূর্ণন গতি আর বৃত্তীয় গতি বুঝে আসছে।